Hsc exam দু হাজার চব্বিশ পরীক্ষার্থীদের জন্য আবারও দুঃসংবাদ। দুঃসংবাদ যেন আপনাদের পিছু ছাড়ছেই না, আপনাদের দুঃসংবাদ যেন আপনাদের পিছু ছাড়ছেই নাই। কিছুদিন আগে প্রকাশ হলো আপনাদের খাতা নষ্ট হয়েছে, আপনাদের আপনাদের প্রশ্ন পড়ে যাওয়ার কারণে আপনাদের পরীক্ষা অংশগ্রহণ করাতে পারলো না শিক্ষা বোর্ড। তো আপনাদের মাঝে কিছু আমি ছবি তুলে রেখেছি। তো কিছুদিন আগে খাতা এমসিকিউ বা রিটার্ন সাইডের খাতা যেগুলো, এগুলো নষ্ট হয়েছিল। তো আবারও দেখ, আমি আবার আর এইমাত্র পেলাম যে এমসিকিউর খাতাও নষ্ট হয়েছে। এমসিকিউ যেগুলো খাতা বা ওএমআর শিট যেটাই বলি, তাই এইগুলো আবার নষ্ট হয়েছে। তাহলে পরীক্ষার্থীদের কীভাবে কি করবে? আপনাদের কোনোভাবে কি পরীক্ষা নিতে পারবে আর না পরীক্ষা নিতে চাচ্ছে না শিক্ষা বোর্ড? তো এই বিষয়ে কী বলবে? আপনাদের অনেকে আবার বলছেন যে ভাইয়া আপনাদের আমাদের এই পর্যন্ত যে পরীক্ষাগুলো পরীক্ষাগুলো এই ছয় থেকে সাতটা আমাদের পরীক্ষা হয়েছে, এই হিসেবে আমাদের একটা রেজাল্ট আমাদের দিয়ে দিন বা দিলে আমাদের এরম ভালো হতো। পরীক্ষা যেমন অনুষ্ঠিত হচ্ছে না, তো এই এমনভাবে আমাদের রেজাল্টটা দিলে ভালো হতো। কিন্তু আপনাদের এই ছয় সাত থেকে সাতটি পরীক্ষায় পরীক্ষা নিয়েও তো তোমাদের কোনোভাবেই পরীক্ষায় একটা গ্রেড দিতে পারবে না, কারণ খাতায় তো দেখতে পারছে না, এমসিকিউ খাতাগুলো দেখতেও পারছে না কোনোভাবেই, তো খাতাও দেখতে পারছে না। তো খাতাগুলো নষ্ট হয়ে যাওয়ার কারণে এগুলো তো রাজশাহী বোর্ডের খাতাগুলো নষ্ট হয়েছে এবং অনেক বোর্ডের খাতাগুলো নষ্ট হয়েছে, কিন্তু আমরা এখনও তথ্য প্রকাশ বা এখনও এই সেমনভাবে পাইনি। তো আস্তে আস্তে আমরা কিছু বোর্ডের তথ্য পেয়েছি, সেটা আলাদা আলাদাভাবে ভিডিওগুলো আপলোড করে থাকবো। কিন্তু এই পরীক্ষার্থীদের কি করবে, তো আমরা একটা সংখ্যা কত সংখ্যা হবে এই বিষয়ে জানা যায়নি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।